সম্মানিত ভাইস চ্যান্সেলরের সাথে, শিক্ষকদের সাথে, যে কিভাবে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায়, কিভাবে কোমলমতি বাচ্চাদেরকে ফিরিয়ে আনা যায় এবং আমরা আগে কিভাবে যাব। এই জন্য আমি সিটি মেয়র হিসাবে আমি বসেছি। ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী, বিশেষ করে যারা নিহত এবং আহত আছে, তাদের পাশে ইমিডিয়েটলি দাঁড়ানোর জন্য এটি আজকে এসেছে, যে তাদের পরিবারের কাছে যাওয়ার জন্য, যারা নিহত হয়েছে তাদের পরিবারতে যাওয়ার জন্য, পরিবারের কাছে। এবং আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় যারা আছেন এবং অধ্যক্ষ যারা আছেন, ওনারা বলছে আমরাও আপনার সাথে যাব। অর্থাৎ প্রত্যেকটি আহত এবং নিহতদের বাসায় গিয়ে তাদের পরিবারের পাশে যাওয়ার জন্য। এবং অনেকেই পরিবারে অনেকে আতঙ্কে আছে, যারা চিকিৎসা অবস্থায় আছে, কিন্তু তাদের কাছে কোনো টিচাররাও যেতে পারছেন না, যে টিচাররা গেলে আবার টিচারদেরও কি অবস্থা হয় কি না হয়। এই জন্য ওনারা একটা অভয় চান যে আমরা যেন তাদের সাথে গিয়ে টিচাররাও যেন ছাত্রদের খোঁজ নিতে পারেন যারা আহত এবং নিহত আছেন। আমরা বলেছি অবশ্যই আমাদের আজকে এখান থেকে একটা সেন্ট্রাল কমিটি, একটা ডেস্ক খোলা হচ্ছে, সেই ডেস্কের মাধ্যমে ওনারাও ওনাদের সকল তথ্য ওনারা দিতে পারবেন। আমাদের সমাজ কল্যাণ যে ডিপার্টমেন্ট আছে, সেই সমাজ কল্যাণ ডিপার্টমেন্টের মাধ্যমে।